যারা CapCut দিয়ে ভিডিও এডিট করেন তারা জানেন যে CapCut-এর দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন আর একটা হচ্ছে পেইড ভার্সন। তো ফ্রি ভার্সন দিয়ে পেইড ভার্সনের মতো ভালো এডিট করা যায় না, কিন্তু প্লে স্টোরে এমন একটা সিক্রেট অ্যাপস আছে যেটার সাহায্যে CapCut-এর চেয়েও বেস্ট এডিট করা সম্ভব, কিন্তু আমরা অনেকেই সেই অ্যাপসটা সম্বন্ধে জানি না। তো আগে চলেন দেখাই দেই যে অ্যাপস দিয়ে কি কি কাজ করা যায়, তারপর আমি অ্যাপসটার নাম কি সেটা শেষে বলছি। এই অ্যাপসের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট যা CapCut-এর থেকে অনেক বেশি ভালো, এবং এখানে পেপার ফোল্ড নামেও একটি ইফেক্ট রয়েছে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন অসংখ্য অডিও ইফেক্ট যেগুলো আপনারা আপনার ভিডিওতে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটি অপশন রয়েছে যেটা দিয়ে খুব সুন্দর মতো ইন্টেলিজেন্টলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। এবং এছাড়াও এর মধ্যে আরেকটি ভালো ফিচার আছে, সেটি হচ্ছে ফোর কে আলট্রা এইচডিতে ভিডিওকে কনভার্ট করতে পারবেন। তো নিয়মিত এরকম টেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন। দেখা হবে কোনো পরের ভিডিওতে।